এই যে রাস্তা, এই রাস্তা এদিকে যাব, ভিডিও করতে যাচ্ছি এই সাইড দিয়ে। তো ভাবলাম কোন সাইড দিয়ে যাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। এজন্য ওই যে রাস্তা দেখেন, সামনে অনেক সুন্দর জায়গা আছে, এদিকে যাব। তো এই যে রাস্তা দেখেন, এই রাস্তা দিয়ে আমি এখন যাব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কোন দিকে যাচ্ছি। যাব তো অনেক দূরে ভিডিও করার জন্য। তো যে সাইডটা দিয়ে যাই ওই সাইডটা আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি। সামনে খুব সুন্দর কিছু প্লেস আছে, জায়গা আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। তো যারা আমার ভিডিওগুলো দেখেন সে সমস্ত ভাই বন্ধু আপনারা অবশ্যই জানেন যে আসলে আমি সবসময় নতুন নতুন জায়গায় যাবার চেষ্টা করি, ভালো ভালো জায়গায় যাবার চেষ্টা করি। তো ঠিক তেমনি আজকেও যাচ্ছি বেশ ভালো একটা জায়গায়। তো কোন সাইড দিয়ে যাচ্ছি এটা যাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করতেছি যে এই রাস্তা দিয়ে আমি যাই, যাইতেছি আর কি। আর বিশেষ করে যারা কর্মব্যস্ত মানুষ তাদের পক্ষে ব্লগ ভিডিও করা কিন্তু ভাই অনেক কষ্ট হয়ে যায়। আপনারা যদিও জানেন যে আমি চাকরি করি, তো তারপরেও চেষ্টা করি আসলে ব্লগ তৈরি করার, ভিডিও তৈরি করার। তো শুধু আপনাদের দেখানোর জন্য আপনাদের এই যে একটা মার্কেট দেখছেন, মানে এ কিন্তু চারিদিকে মরুভূমি, চারিদিকে মরুভূমির ভিতরে বিশাল মার্কেট তৈরি করা হয়েছে, অনেক বড় মার্কেট। তো আমি মার্কেটের সাইডে যাই, তাহলে আপনাদেরকে একটু দেখাই, আরো ভালো দেখতে পাবেন। চারিদিকে মরুভূমি, তারপরে এখানে মার্কেট করা তৈরি করা হয়েছে আর কি। এখানে আমাদের বাংলাদেশি ভাইদের অনেক গুলি দোকান আছে, এর ভিতরে শোরুম আছে। এই চতুর্দিকে কিন্তু মরুভূমি, সব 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 মরুভূমি। মরুভূমির ভিতরেই কিন্তু এই বিশাল মার্কেট। আর মার্কেটের ওই সাইডই তাও যেতে পারছি না, যেহেতু আমি এই সাইড দিয়ে যাচ্ছি, তো আপনাদেরকে একটু দেখাই। আজকে যেহেতু এখনো আর কি দোকানপাট খুলি নাই, একটু পরেই খুলবো আর কি। আমি তো আইছি সকালে, কারণ সকালে যদি না আসি তাহলে তো ওই আবহাওয়ার ঠিক থাকে না, কারণ অতিরিক্ত যখন রোদ হয় তখন আসলে ভিডিও করা অনেক মুশকিল হয়ে যায়। এই যে সকালে আসছে, এখনো দোকানপাট সব বন্ধ আছে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্য করবেন, কমেন্ট করবেন। কারণ আপনারা যদি আমাকে ভালো ভালো পরামর্শ দেন, মন্তব্য করেন, তা আমার আরো ভালো লাগে যে কীরকম ধরনের ভিডিও আসলে আপনারা পছন্দ করেন, আপনারা দেখতে চান। এই জন্য আমি সবসময় বলি যে সমস্ত ভাই, যে সমস্ত বন্ধু আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে।